বন্ধুরে আমার সোনা মানিক, আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সফর করতেছে। হঠাৎ একজন ব্যক্তি বলে, ও আল্লাহর পয়গাম্বর ঈসা, আপনার সঙ্গে আমি যেতে চাই, আমাকেও নিয়ে চলেন। তাকে নিয়ে নিলেন। রাস্তায় যেতে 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 ক্ষুধা লাগে, ক্ষুধা লাগে। আমরাও আছি বহরমপুরে যাই, কলকাতায় যাই, যেতে যেতে রাস্তায় খিদে পেলে হোটেলে খাই কি খাই না? খাই। আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ এক জায়গায় দাঁড়িয়ে, তানার কাছে মাত্র তিনখানা রুটি আছে, দুইখানা রুটি তিনারা একজন ঈসা রুহুল্লাহ খেলেন, আর একটা রুটি তার সফর সাথীকে দিলেন, আর একটা রুটি রেখে দিলেন। রুটি খাওয়ার পরে ঈসা রুহুল্লাহ বলে, ভাই তুমি একটু দাঁড়াও, আমি একটু পানি পান করে আসি। এবার পানি পান করার জন্য গেছেন তিনি। আসার পরে দেখতে পাই তিনখানা রুটির মধ্যে একটা ঈসা রুহুল্লাহ খেয়েছে, একটা তার পথ সাথীকে দিয়েছে, আর একটা রুটি রেখে গেছে। ওই রুটি খানা আসার পরে যেন দেখতে পায় গায়েব হয়ে গেছে, নাই গায়েব। ঈসা রুহুল্লাহ বলে, একখানা রুটি খেলা তুমি, আর একখানা খেলাম আমি, আর একখানা রেখে গেলাম, ওই রুটিটা কোথায় গেল? জানি না। আর ওখানে ওরা দুজন ছাড়া কেউ নাই। আচ্ছা বলুন, এখানে এই হুজুর আর আমি যদি থাকি আর একটা হীরার টুকরা থাকে, ও হুজুর আমাকে জোগাতে দিয়ে গেছে, আসার পর দেখছে নাই, তাহলে চুরি করতে পারে কি? আমি তাছাড়া তো কেউ নেই। ওই বেটা চুরি করে নিয়েছে রুটিটা, স্বীকার করে না। আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ বললেন, যদি কেউ চুরি করে আর তুমি যদি তাকে না দেখতে পাও, ডাইরেক্ট তাকে চোর বলতে পারো না, আগে প্রমাণ করতে হবে, ঠিক না বে ঠিক? এখন ঈসা রুহুল্লাহ রাস্তার মাঝে আপনার কে নাম রাস্তার মাঝে আবার চলা শুরু করলেন। যেতে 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 আপনার কেনা পথের মধ্যে দেখতে পাওয়া যায় রাস্তার মাঝে একটা হরিণ দুইটা বাচ্চা হরিণকে নিয়ে নিয়ে যাচ্ছে। ঈসা রুহুল্লাহ ওই সময় ওই আপনার কিনা হরিণের বাচ্চাটাকে ডাকে, ডাকার পরে ধরে জবাই করে রাস্তায় পুড়ে খেয়েছে, পুড়িয়ে খেলেন। খাওয়া শেষ হয়ে গেছে। এইবারে ঈসা রুহুল্লাহ এক জায়গায় সমস্ত হাড়গুলো করলো। হাড়গুলোকে এক জায়গায় করার পরে ঈসা রুহুল্লাহ শাহাদত আঙুলটাকে হাড়ের উপরে লাগিয়ে বলে, এরে হাড়, আল্লাহর হুকুমে জিন্দা হইয়া যা।
সুবহানাল্লাহ।
একটু জোরে। জিন্দা হয়ে যা, জিন্দা হয়ে যা। ঈসা নবীর হুকুমে এবারে যেন ওই বাচ্চা হরিণীটা জিন্দা হয়ে আপন মায়ের সঙ্গে ছুটতে লেগেছে। ঈসা রুহুল্লাহ চোর বেটাকে ডেকে বলে, ভাই শোনো, তুমি দেখলা হরিণ ধরলাম, জবাই করলাম, কেটে পুড়িয়ে খেলাম, তুমি খেয়েছো আমিও খেয়েছি, গোস্ত পেটে চলে গেছে, হাড্ডিগুলো এক জায়গায় করে একবার আঙুল ঠেকে বলেছি জিন্দা হয়ে যা, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে গেছি। ওই আল্লাহ, যে আল্লাহর দেওয়া ক্ষমতায় আমি করেছি, ওই আল্লাহর দোহাই দিয়ে বলি, সত্যি কথা বলো, আমার রুটি কোথায়? দেখলা তো আমার আল্লাহর পাওয়ার কত। ওই আল্লাহর দোহাই বলো রুটি কোথায়? এবার একটা ছাঁচড়া চোর তখন বলছে, এত কিছু দেখার পরে কি আর সত্য বলতে আমার টাইম লাগে? আসলেই হুজুর রুটি কোথায় গেছে আমি জানি না। এই চোরের সঙ্গে আমাদের এলাকার মসজিদ চোরের, যে মসজিদে টাকা চুরি করে ওই চোর আর এই চোরে এক, ঠিক না ঠিক? যে আল্লাহর ঘর মসজিদে বসে যে টাকা চুরি করবে, ওর কি আল্লাহর বলে ভয় আছে?
না না না।
এই জোরে বলুন আছে? এই জোরে বলুন আছে? তো আল্লাহর ঘরে বসে আল্লাহর টাকা চুরি করছে। বন্ধু আমার সোনা মানিক, এবারে ঈসা রুহুল্লাহ কিছু না বলে আবার রাস্তার মধ্যে চলতে লেগেছে, চলতে লেগেছে। রাস্তায় যেতে যেতে একটু কিছুটা যাওয়ার পরে ঈসা রুহুল্লাহ এক জায়গা থেকে এক মুষ্টি বালি তুলে নিলেন। বালি তোলার পরে বলে, বালি আল্লাহর হুকুমে বালি থেকে স্বর্ণ হইয়া যা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ঈসা রুহুল্লাহর হুকুমে এবার বালি থেকে স্বর্ণ হয়ে গেছে। জোরে বলুন,
সুবহানাল্লাহ,
স্বর্ণ হইয়া গেছে। ওই স্বর্ণগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। ঈসা রুহুল্লাহ বলে, এক ভাগ আমি নেব, আর এক ভাগ ওই চোর বেটাকে দেব। আসলে মনে হয় খুবই দরিদ্র, না হলে কি আমার রুটি চুরি করে নাকি? কাকে দিবে? ওই চোরকে, যে চুরি করেছে তাকে। অর্ধেক আমি নেব আর অর্ধেক ওই চোরকে দেব। আচ্ছা ভাই, বলতে পারো ওই চোরকে কোথায় পাওয়া যাবে? তখন বেটা রুটি চোর বলছে, হুজুর লাব্বাইক আমি। কে? আমি লাব্বাইক। হুজুর আর বলিয়েন না, লজ্জায় বলতে পারে না, আমি ওই চোর, সব থেকে দরিদ্র চোর। না হলে কি ছ্যাঁচড়া চোর হয় কেউ রুটি চুরি করে? হুজুর আমি চুরি করেছি। তাহলে বোঝা গেল কি, জামানায় সত্য বলে ভালোবেসে কাউকে বুকে টানলে ওই একটা ছুরি মারে।
আল্লাহর দোহাই দিয়ে এখনকার মুসলমানকে সত্য বলানো যায় না, ওকে ব্যাকা করা লাগে। সোজা আঙুলে ঘি না উঠলে ব্যাকা করা লাগে। ঈসা রুহুল্লাহ বলে, অর্ধেক নয় রে, অর্ধেক নয়, গোটা সোনাই নিয়ে তুমি চলে যাও, তোমার মতন চোর বেটাকে সাথে রাখা যাবে না, কারণ তোমার আল্লাহর উপরে ভরসা নেই, তুমি হলা একজন লোভী, আর লোভীর সঙ্গে আমি আল্লাহর একজন নবী চলতে পারি না।
বেশক।
এর ওকে সব সোনাগুলো দিয়ে দিল, যাও চলে যাও। ও রাস্তায় চলতে চলতে দুই ডাকাতের পালটে পড়েছে। কার পালটে পড়েছে? দুই ডাকাত। এই কই যাও? এই তো যাচ্ছি। ও চোর বেটা, ওই চোরের মন পুলিশ পুলিশ, ঠিক না বে ঠিক? ও দেখছে এরা তো ডাকাত রে বাবা, এদের পালটে পড়ে গেলাম, এত সোনা এখন যদি দেখে তাহলে মনে হয় মেরে ফেলবে। এই দাঁড়াও, কি হয়েছে, সাথে কি আছে তাড়াতাড়ি দাও, তারপর তোমাকে মেরে ফেলবো। বলছে ভাই মেরিস না রে, অনেক কষ্ট করে বেঁচে আসি, আর আমি হচ্ছে এক নম্বরে ছ্যাঁচড়া চোর, আমাকে না মেরে আমার কাছে সোনা আছে, তিনজনা ভাগাভাগি করে তিনজনা কেটে পড়ি। অনেক লম্বা ঘটনা, আপনাকে শর্টে বলছি। এবার গ্রামের দিক থেকে আমতলা পর্যন্ত গিয়েছে ওই দুই চোর আর এই রুটি চোর, তিন চোর মিলে। ওই দুই চোর রুটি চোরকে বলে, যা বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে আয়, খাবো, তারপর সোনা বোনা ভাগ করে বাড়ি যাব। কথা বুঝাস? ও গিয়েছে বাজারে রুটি কেনার জন্যে, আর এই দুই চোর বলছে ওই ব্যাটা আসবে, রুটি খাবো, ওই ব্যাটাকে মেরে দেবো, সোনা দানা আমরা দুইজনা ভাগ করে নেব। আর ও হচ্ছে ছ্যাঁচড়া চোর, নবীর পুটলা থেকে রুটি চুরি করা মাল। ও বলছে তোদেরকে আমি জিন্দা রাখবো নাকি, এই গেলাম তোদের জন্য রুটি কিনে নিয়ে আসবো, ওই রুটিতে মাখনের বদল বিষ মিখিয়ে মাখিয়ে আনবো, তোদেরকে বিষওয়ালা রুটি খাইয়ে মারবো, আর সোনাগুলো আমি একাই হজম করবো। কথা বুঝে আসছে? গিয়েছে রুটিতে বিষ মাখিয়ে এনেছে, আনার পরে খাওয়াবে। তখন এই দুইজনা, এরা যে দুজন আছে, এরা দুজনে ভাবছে ওকে যখন মারা হবে তখন একে মেরে আমি সোনা গালা নেব, আর ও ভাবছে একে মেরে আমি সোনা গালা নেব। তিনটে মানুষ তিন জায়গাতে বসে তিন রকম ভাবে তিনজনকে হত্যা করার প্ল্যান করছে। রুটি নিয়ে চলে আসে, আসার পরে আপনার কেনা রুটি রেখে দিয়েছে, আর এই দুই চোরে মিলে ওই রুটি চোরকে এক আপনার কেনা খঞ্জর মেরে হত্যা করে ফেলে। তারপরে এরা দুজনা আইসে আরাম করে রুটি খাবে। তারপরে এরা দুজনা মনে মনে ভাবে কি করে মারা যায়, কি করে মারা যায়, আগে রুটি খেয়ে নি তারপরে ভাবা যাবে। এইবারে দুইজনা মিলে মুখে যখন রুটি নিয়েছে, এত বিষাক্ত বিষ, এত বিষাক্ত বিষ মুখে নেওয়ার সাথে সাথে মারা গেছে, সব শেষ। এই জায়গায় বোঝা যায় লোভে পাপ, পাপে হলো মৃত্যু। লোভ এত মাখা পাপ, এত পাপ, লোভ করবেন না বাবা। এ সোনা মানিকেরা, এখান থেকে দুইটা জিনিস বুঝবার আছে। আল্লাহর নবী যারা হয় এরা অদৃশ্যের খবর দিতে পারে, আবার আল্লাহর নবী যারা হয় এরা কিয়ামতের সকাল পর্যন্ত জিন্দা থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার যদি চায় এরা মুর্দাকে জিন্দা করতে পারে। এটা আমার কথা নয় গো, এটা হলো আল্লাহ তাআলার বাণী, কোরআন মাজিদের কথা। ও গো আমার সোনা মানিকেরা, যারা আল্লাহর পয়গাম্বর নবী হয় এরা কবরে আপন রওজাতে বসে আহার করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যারা বলো নবী মুর্দা, তারা তাদের জন্য বলতে চায় নবী মুর্দা নয় রে খ্যাপার দল, নবী মুর্দা নয়, আমাদের নবী হলেন জিন্দা। প্রয়োজন পড়লে চণ্ডীপুর গ্রামের সকল বাড়ি বাড়িতে নবী আমার হাজির হতে পারে।